আপনারা কি বিশ্বাস করবেন যে শহরের গেঞ্জি পরিবেশেও মুরগি পালন করা যায়? আর শুধু পালন করা না, ওদেরকে নিয়ে আপনার বাচ্চারা এমনভাবে খেলবে যেন ওরা খেলার সাথী। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু দেখাবো যা আপনার ধারণায় পাল্টে দেবে। আসসালামু আলাইকুম সবাইকে, মামুন গ্রামের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি আমার প্রিয় বড় বোনের বাসায়। আপনারা তো জানেন গ্রামের পরিবেশ, পশু পাখি আমার কতটা প্রিয়। কিন্তু শহরে এসে যখন দেখলাম আমার বড় বোন এত সুন্দরভাবে টাইগার মুরগি পালন করছে, তখন মনে হলো যেন গ্রামের একটা অংশই যেন চলে এসেছে। দেখুন মুরগিগুলো কি সুন্দর, আর আমার বাগিনারা ওদের তো মুরগিগুলোকেই যেন খেলার সাথী বানিয়ে ফেলেছে। ওরা মুরগিগুলোর সাথে খেলছে, ওদের আদর করছে, নিজ হাতে খাবার খাওয়াচ্ছে। এই দৃশ্যগুলো দেখলে মনটা ভরে যায়। শহরের এই যান্ত্রিক জীবনে এমন একটা দৃশ্য সত্যিই খুব বিরল। আমার বোন খুব যত্ন করে মুরগিগুলোকে পালন করে। অনেকেই বলেন যে শহরের মুরগি পালন করা কঠিন, কিন্তু আমার বোন সেটাকে ভুল প্রমাণ করে দেখিয়েছে। ওরা যে কতটা যত্ন করে মুরগিগুলোকে রেখেছে, ওদের খাবার দাবার সব দেখলেই বোঝা যায় মুরগিগুলো কত সুস্থ আর সতেজ। যখন বাগিনারা মুরগিদের খাবার দেয়, মুরগিগুলো কি আরামে খায় দেখুন। এই দৃশ্যটা সত্যি খুব শান্তির। শহরে বসেও যে এমন সুন্দর একটা পারিবারিক পরিবেশ তৈরি করা যায়, যেখানে পশু পাখিও পরিবারের সদস্যের মতো, সেটা আমার বোন প্রমাণ করে দেখিয়েছে। আশা করি আপনাদেরও আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেল মামুন গ্রামের ব্লগ ইউটিউব এবং ফেসবুক দুটোতেই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারাও কি শহরে এমন কোনো উদ্যোগ নিয়েছেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।